যদি আমাকে কাজল পড়তে হয় তোমার জন্য চুলে মুখে রং মাখতে হয় গায়ে সুগন্ধি ছিটাতে হয় সবচেয়ে ভালো শাড়িটা যদি পড়তে হয় শুধু তুমি দেখবে বলে মালাটা চুরিটা পরে সাজতে হয় যদি তল পেটের মেদ যদি কলার বা চোখের কিনারের ভাজ কায়দা করে লুকোতে হয় তবে তোমার সঙ্গে অন্য কিছু প্রেম নয় আমার প্রেম হলে আমার যা কিছু এলোমেলো যা কিছু খুঁত যা কিছু ভুল ভাল অসুন্দরী থাক সামনে দাঁড়াব তুমি ভালোবাসবে কে বলেছে প্রেম খুব সহজ চাইলেই হয় এত যে পুরুষ দেখি চারপাশে কই প্রেমিক তো দেখি না